আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 7 তারিখ আইসিটি পরীক্ষা। আজকে আমি তোমাদের আইসিটির একটা ফাইনাল সাজেশন দিয়ে দেব। আমি এই যে সাজেশনে যেগুলো বলবো, তুমি শুধু এইগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করবা, এ প্লাস পাবা ইনশাল্লাহ। আর তোমাদের ভালো রেজাল্ট করতে হলে কিন্তু আইসিটিতে এ প্লাস লাগবেই। আইসিটিতে এ প্লাস পাওয়া কিন্তু খুবই সোজা। দেখো এইখানে তোমাদের কোন কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসে প্রথমে সেইটা দেখো। দেখো প্রথম অধ্যায় থেকে তোমাদের এইখানে কিন্তু একটা সৃজনশীল আসবে। এখান থেকে প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই অধ্যায় থেকে তোমাদের একটা সৃজনশীল আসবে। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় থেকেও তোমার দেখি একটা থেকে দুইটা সৃজনশীল আসে, একটাও আসে, অনেক সময় দুইটা সৃজনশীলও আসে। তারপরে দেখো তৃতীয় অধ্যায় যে সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতি থেকে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল মাস্ট আসবে, দুইটা সৃজনশীল অবশ্যই আসবে। একটা আসে সংখ্যা পদ্ধতি থেকে, আর দ্বিতীয়টি হচ্ছে তোমার ডিজিটাল ডিভাইস থেকে, যে গেটের অঙ্কগুলা, মৌলিক গেট। এবং দেখো চতুর্থ অধ্যায় HTML, এই HTML এর থেকেও তোমার যাইয়া একটাও আসে, অনেক সময় দুইটা সৃজনশীলও আসে। এবং পঞ্চম অধ্যায় থেকে তোমাদের এখান থেকে দুইটা সৃজনশীল আসে, পঞ্চম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসে, মোট 8টা সৃজনশীল আসে। এখান থেকে তোমাদের 5টা সৃজনশীল লিখতে হয়। আর তোমরা জানো অবশ্যই যে এমসিকিউতে 25টি এমসিকিউ 25 মার্ক, এবং ব্যবহারিকে তোমাদের জন্য কত 25 মার্ক। কিন্তু তোমাদের এই রিটেন এবং এমসিকিউ, সিকিউ এবং এমসিকিউ দুইটাই কিন্তু ভালো রেজাল্ট করতে হবে। এমসিকিউর জন্য কিন্তু তোমাদের এই এক অধ্যায়, দুই অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই প্রথম তিনটে অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ বেশি আসে। এই তিনটে অধ্যায়ের প্রথমে তুমি কি করবা, মেইন বইটা আগে পড়বা। আমি যে টপিকের কথা বলতেছি এই টপিকগুলোর মেইন বই তুমি আগে পড়বা। মেইন বই পড়ে তারপরে তুমি এই যে সৃজনশীল, আমি যে সৃজনশীলগুলো দিয়েছি এখানে, এই সৃজনশীলগুলো ভালো মতো করে পড়বা। দেখো প্রথম অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে তোমাদের সৃজনশীল আসে, দেখো এখানে আমি টপিক 1 লিখে রেখেছি, কি বিশ্বগ্রামের ধারণা। এইখান থেকে তোমাদের বোর্ড প্রশ্ন আসছে। দেখো এই বোর্ড প্রশ্নগুলো যদি পড়তে পারো, একবার দেখতে পারো, ইনশাল্লাহ তোমার আর এই টপিকে কোনো বাজবে না, তুমি 100% অ্যান্সার করতে পারবা। দেখো এখানে কি আছে, কুমিল্লা বোর্ড 17 এবং দিনাজপুর বোর্ড 17, যশোর বোর্ড 19 এবং বরিশাল বোর্ড 23। তুমি এই বোর্ড কয়টা শুধু পড়লেই হইবে, এর বাইরে পড়তে হইবে না। এই এক বিশ্বগ্রামের ধারণা এই টপিকটার সম্পর্কে। তারপর দেখো 2 নাম্বার, এটা কিন্তু তেমন একটা বেশি একটা ইম্পর্টেন্ট না, তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই ভার্চুয়াল রিয়েলিটি। এই ভার্চুয়াল রিয়েলিটি কিন্তু এবার সৃজনশীল আসার সম্ভাবনা সব থেকে বেশি, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
তারপরে দেখো এইখান থেকে তুমি কোন বোর্ডগুলো পড়বা, যেরকম দেখো এখানে সিলেট বোর্ড 16, 18 এবং 19, 23 এগুলো। তারপরে দেখো দিনাজপুর বোর্ড আছে, দিনাজপুর বোর্ড 16, 17, 23 এইগুলো পড়বা। তারপরে দেখো ঢাকা বোর্ড 16, 18, 23, 24, তারপর বরিশাল বোর্ড 23, তারপরে দেখো চট্টগ্রাম বোর্ড 16, 17 এবং ময়মনসিংহ বোর্ড 23, এইগুলো পড়লেই হইবে সৃজনশীলগুলো। তারপরে দেখো টপিক 2 ক্রাউ সার্জারি অথবা ন্যানো টেকনোলজি, এই তোমার এই দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, পরীক্ষার জন্য। দেখো এখান থেকে কি তোমাদের দিনাজপুর বোর্ড 18, 23 এইটা পড়বা, তারপরে সিলেট বোর্ড 17, 18, 19, তারপরে দেখো ঢাকা বোর্ড 23, 18, রাজশাহী বোর্ড 23, বরিশাল বোর্ড 17 এবং 23, তারপরে দেখো যশোর বোর্ড 23, 18, তারপরে 17, তারপরে দেখো কুমিল্লা বোর্ড 17, 16 এবং 19, এগুলো পড়লেই হইবে। তারপরে দেখো এই যে বায়োমেট্রিক্স এবং বায়ো ইনফরমেটিক্স, তারপরে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছর। দেখো এইখান থেকে তোমাদের কোন কোন বোর্ড প্রশ্ন পড়লেই হইবে। দেখো রাজশাহী বোর্ড 16, 17 এবং 24, তারপর দেখো ঢাকা বোর্ড 17, 19 এবং 23, চট্টগ্রাম বোর্ড 19, 17 এবং 23, তারপর দেখো বরিশাল বোর্ড 17, 23, 19, 16, তারপর দেখো কুমিল্লা বোর্ড 19, 16, 23 এবং 17। দেখো এইখানে হইবে আইসিটি নির্ভর অর্থনৈতিক প্রভাব, এটা হইবে। তারপরে দেখো এখানে তুমি কোন বোর্ডগুলো পড়বা, যেরকম সিলেট বোর্ড 17, ঢাকা বোর্ড 16 এবং কি বরিশাল বোর্ড 19 এবং চট্টগ্রাম বোর্ড 17। শুধু এই বোর্ডে কয়টাই তোমাদের এর আগে পরীক্ষা আসছে, এই কয়টা পড়লেই তুমি যদি একবার দেখে যাও তাতেই হবে। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম অ্যান্ড নেটওয়ার্কিং, এখানে হবে নেটওয়ার্কিং। তারপরে দেখো এইখান থেকে টপিক, কোন টপিকটা পড়বা, টপিক 1 নেটওয়ার্কিং, টোপোলজি এবং কি ক্লাউড কম্পিউটিং, এইটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায়ের জন্য। এই টোপোলজি থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসি, প্রতি বছর প্রায় প্রশ্ন আসে। তো দেখো কোনগুলো পড়বা, চট্টগ্রাম বোর্ড 16, 17, 24 এবং 19। তারপর দেখো এইখানে দিয়েছি কি ঢাকা বোর্ড 17, তারপরে 19, 23, 16, তারপর বরিশাল বোর্ড 16, 19 এবং 23, যশোর বোর্ড 18, 23। শুধু এই যে বোর্ড যেগুলো আছে এগুলো যদি তুমি পড়ো তাতেই হবে।
তারপরে দেখো ওয়্যারলেস মিডিয়া, ওয়্যারলেস মিডিয়ার জন্য এই যে কয়টা বোর্ড দিয়েছি তোমাদের এইগুলো পড়লেই হবে। তারপরে দেখো তারযুক্ত মিডিয়া, এটা খুবই খুব মানে বেশি গুরুত্ব না, আবার গুরুত্বও আছে, পড়তে হইবে, ঠিক আছে। সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু এই তোমার নেটওয়ার্কিং টোপোলজি, এটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বেশি। তারপরে দেখো মোবাইল জেনারেশন এবং ইন্টারনেট, এখান থেকে এই বোর্ডগুলো পড়বা। তারপরে দেখো একবার তোমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কি সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই সংখ্যা পদ্ধতি থেকে তোমাদের একটা সৃজনশীল আসে এবং ডিজিটাল ডিভাইস থেকে একটা সৃজনশীল আসে। তো এইখান থেকে তোমাদের যে সংখ্যা পদ্ধতিতে যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করা এবং ভিত্তি রূপান্তর সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করা, এইটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যে বোর্ডগুলো আমি এইখানে দিয়েছি তুমি এই বোর্ডগুলোই পড়বা, যেরকম ঢাকা বোর্ড 17, 18, 19, 24, তারপর চট্টগ্রাম বোর্ড 17, 19, 23, তারপর কি দেখো রাজশাহী বোর্ড 17, 19, 23, এগুলো পড়বা। তারপর দেখো বুলিয়ান অ্যালজেব্রা বা লজিক গেট, এই যে গেটের অঙ্ক, গেটের অঙ্ক এইখানে যে কয়টা আছে তুমি এই বোর্ডগুলো যদি পড়তে পারো, একটু প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার আর যে গেট থেকে অ্যান্সার করা যারা কঠিন মনে করে তাদের ইনশাল্লাহ সহজ হইবে। আর এইখানে কিন্তু তোমরা অনেকে এই তৃতীয় অধ্যায় পড়তে চাও না যে অঙ্ক ওই কারণে, কিন্তু তুমি অঙ্কেতে কিন্তু ফুল মার্ক পাও, যা তুমি অন্য অন্য চ্যাপ্টার থেকে লেখলে কিন্তু ফুল মার্ক পাওয়া যায় না, কিন্তু এইখান থেকে কিন্তু ফুল মার্ক পাওয়া যায় একেবারে। তারপরে দেখো সমন্বিত বর্তনী এবং ডিজিটাল ডিভাইস, এটা একটু কম ইম্পর্টেন্ট, কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু প্রথম দুইটা টপিক। তৃতীয় টপিকটাও পড়তে হইবে অবশ্যই, দেখে যাবা এখানে যে কয়টা বোর্ডে আসছে সেইগুলো দেখে যাবা। তারপরে দেখো চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন এবং পরিচিত ও ওয়েব ডিজাইন পরিচিত এবং যাই তোমার পরিচিত হইবে এখানে ওয়েব ডিজাইন পরিচিতি, তারপরে ও HTML। তারপরে দেখো এইখানে টপিক 1 ওয়েব ডিজাইনের ধারণা এবং ওয়েবসাইটের কাঠামো ও পাবলিশিং, এখান থেকে যে বোর্ডে এইগুলো কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট এই টপিকটা, ঠিক আছে। এই টপিকটা যে কটা বোর্ডে আসছে এই টপিকটা শুধু এই বোর্ডগুলো সৃজনশীল করবা তাহলেই হবে। তারপরে দেখো এইখান থেকে টপিক 2 HTML এর ধারণা ও এলিমেন্ট ট্যাগ, এটাও পড়তে পারো, যে এই বোর্ডের যে কটা দিয়েছে এটা অবশ্যই দেখে যাবা। তারপর দেখো টেক্সট ফরম্যাটিং ট্যাগ, এইটা শুধু ওই বোর্ডে যেগুলো আসছে যে কয়টা আমি এখানে দিয়েছি এই কয়টা দেখে যাবা। তারপর দেখো টপিক 4, এখান থেকে তোমাদের কি HTML, agent list এবং হাইপার লিঙ্ক, এগুলো অবশ্যই এখানে এটি কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের চতুর্থ অধ্যায়। যে বোর্ড কয়টা আমি দিয়েছি এখান থেকে এই বোর্ডগুলো অবশ্যই পড়া লাগবে তোমাদের, অবশ্যই পড়বা যারা চতুর্থ অধ্যায় অ্যান্সার করতে চাও, এইখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি।
তারপরে দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় কি আছে? প্রোগ্রামিং ভাষা। এখান থেকে দেখো টপিক 1 অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট, এই দুইটা টপিক কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট এই দুইটা টপিক সব থেকে ইম্পর্টেন্ট। তো এইখানে যে বোর্ড কয়টা আমি দিয়েছি এই বোর্ড কয়টা অবশ্যই পড়বা। তারপরে দেখো টপিক 2 প্রোগ্রামিং ভাষার ধারণা ও স্তর ও অনুবাদক প্রোগ্রাম। এখানে যে কয়টা বোর্ড আসছে খুবই কম আসছে, এটা কিন্তু কম ইম্পর্টেন্ট, একবার দেখে যাবা, যারা ভালো স্টুডেন্ট আছো অবশ্যই দেখে যাবা। তারপরে দেখো টপিক 3, এখান থেকে কি সি প্রোগ্রামিং ভাষা, এখানে যে বোর্ড কয়টা আমি দিয়েছি এগুলো দেখে যাবা অবশ্যই। সি প্রোগ্রামিং ভাষা এগুলো অনেক সময় কি মিক্স করে দেয়, ফাংশন, বেসিক কমান্ড ও কি দিয়েছে কন্ডিশনাল স্টেটমেন্ট। তারপরে দেখো টপিক 4, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পঞ্চম অধ্যায়ের জন্য, অ্যারে হইবে, অ্যারে ও স্ট্রিং, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং কি লুপ কন্ট্রোল ও স্টেটমেন্ট, এখানে যে বোর্ড কয়টা আমি দিয়েছি এই বোর্ড কয়টা অবশ্যই দেখবা। এই বোর্ড কয়টা সৃজনশীলগুলো যদি পড়ো ইনশাল্লাহ তুমি এই অধ্যায় থেকে 100% অ্যান্সার করতে পারবা। এই হলো তোমাদের আইসিটি সাজেশন, যেগুলো আমি বললাম তুমি শুধু এগুলো পড়ো এবং যাইয়া তুমি সর্বপ্রথম কাজ হয়েছে তুমি যদি এক অধ্যায় এবং দুই অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের মেইন বইটা ভালো করে পড়বা, ঠিক আছে? তারপরে তুমি সৃজনশীল পড়বা। এই সৃজনশীলও পারতে হবে তোমাদের, এমসিকিউ পারতে হবে। যেহেতু প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে সৃজনশীল বেশি আসে, তো এই অধ্যায় সৃজনশীলের উপর বেশি গুরুত্ব দিতে হবে। সব অধ্যায়ই পড়তে হবে, সব অধ্যায় থেকেই সৃজনশীল আসবে। তোমাদের তো শর্ট সিলেবাস আরও, তাই ভালো রেজাল্ট করা সহজ। অবশ্যই ভালো করে পড়বা ইনশাআল্লাহ। দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।